ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবী এই দুনিয়ায় আসলেন, তিনশো ষাটটা মূর্তি ছিল ওই কাবা শরীফের মধ্যে। সেই দিন ওই মূর্তিগুলো কি হলো, কাবা শরীফের মধ্যে কি ঘটনা ঘটেছিল, আমার নবী যেদিন ধরনীর বুকে আসেন সেই সম্পর্কে কবি আরো কি লিখছে দেখুন। ও তার রূপ চেহারার আরেক জোড়া সৃষ্টি করেনি খোদা, খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা। খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা। আর তার তারিফে কলমা কোরআন, তার তারিফে আজান হয়, একশত চার সব কিতাবে লেখা যে তার পরিচয়, একশত চার সব কিতাবে লেখা যে তার পরিচয়। সে এলো ধরায় এমন সময়, সে এলো ধরায় এমন সময়, তখন খোদাকে কে গো চিনত না। পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা। তিনশত ষাট মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে, তিনশত ষাট মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে। আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে, আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে। ওই মূর্তিগুলো সাক্ষী দিল, ওই মূর্তিগুলো সাক্ষী দিল আল্লাহ শুধু একজনা, মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা।
সেই খ্রিস্টান পাদ্রীরা এসে আমার নবীকে যখন চ্যালেঞ্জ করে যে বলো মোহাম্মদ, তোমার ধর্ম সত্য না আমার ধর্ম সত্য? আমার নবী বলল, চলো একটা ময়দানে, তুমি তোমার যত তোমার তোমার ধর্মের যত লোকজন আছে, যত পাদ্রী আছে সবাইকে নিয়ে আসবে, আর আমিও কিছু জনকে সঙ্গে করে নিয়ে যাব। আর সেই ময়দানে দোয়া করা হবে, তুমি তোমার ঈশ্বর ভগবান দেব দেবীকে বলবে, আর আমি এক আল্লাহকে বিশ্বাস করি, আমি আল্লাহকে বলবো যদি আমার ধর্ম সত্য হয় তোমরা ধ্বংস হয়ে যাবে, আর তোমার ধর্ম যদি সত্য হয় তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। আমার নবী যখন সেইখানে পৌঁছে গেল, সেইখানে আমার নবী চারজনকে নিয়ে গেছিল। কারা কারা গিয়েছিল? চারজন। তারা হাজারে হাজারে এসেছিল। আমার নবীজি চারজনকে নিয়ে গেল। আর সেখানে কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। কিছু খ্রিস্টান পাদ্রী এসে মোর নবীর সাথে তর্ক করে, বলে আমার ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? আর নবী দুই ধর্মের লোক কাল চলো এক, নবী বলে দুই ধর্মের লোক কাল চলো এক ময়দানে, কার ধর্ম সঠিক হবে প্রমাণ হবে সেইখানে, কার ধর্ম সঠিক হবে প্রমাণ হবে সেইখানে। আর নবী বলে দুই দল লোক বলবো যে যার খোদাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে। খ্রিস্টানেরা দলে দলে, খ্রিস্টানেরা দলে দলে, খ্রিস্টানেরা দল বল নিয়ে সেই ময়দানে হাজির হয়। শুধু আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আর প্রথম দোয়া করবে বলে, প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আগলে বায়াত, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মুহাম্মদ, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মুহাম্মদ। ইমাম হাসান, ইমাম হুসাইন ছোট ছোট যখন হাত তুলেছে, দূর থেকে পাদ্রী ছুট মারলো, এ মোহাম্মদ হাত নামাও, হাত নামাও, তুমি দোয়া করবে না, দোয়া করবে না। আমার দয়ার নবী সেদিন কি বলে, এবং সেই পাদ্রী যখন ছুট মারে তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আগলে বায়াত, আর দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মুহাম্মদ, দূর থেকে সেই পাদ্রী বলে থামাও থামাও মুহাম্মদ, তোমার হাতের সাথে ওই শিশু দুটি, তোমার হাতের সাথে ওই শিশু দুটি, তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, ওই শিশুর দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল, ওই শিশুর দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল।
মানে একটা গায়েবী খবর আসে, ওই শিশুদের দোয়া শোনো শোনো তোমরা সবাই ধ্বংস হয়ে যাবে। সেই পাদ্রী ছুট মারে আমার নবীকে বলে থামো থামো, ওই শিশুর দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল। তোমার আগলে বায়াতের বদদোয়াতে, সেই পাদ্রী বলছে তোমার আগলে বায়াতের বদদোয়াতে, আগলে বায়াতের বদদোয়াতে বংশ মোদের থাকবে না। তোমার ধর্ম সত্য ধর্ম তর্ক যে আর করব না, তোমার ধর্ম সত্য ধর্ম তর্ক যে আর করব না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, যার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না, এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। শেষ কথা কবি মা বাপকে উদ্দেশ্য করে বলছে। দেখুন একটা আমাদের খুব আমাদের এই মুসলিম ধর্মে বিশেষ করে আমাদের বাংলা সমাজে একটা খুব একটা নীতি নিয়ম আছে, আপনাদের এইদিকে হয় কি জানি না। বাপ মা মারা গেলে একুশ দিন একচল্লিশ দিন গরু জবাই করে আমরা ওই খাওয়াই না, লোকজনকে দাওয়াত করে রুহের মাগফিরাতের জন্য দোয়া করা হয়, লোকজনকে খাওয়ানো হয়। শোনো, তুমি সন্তান, তোমার বড় লোক, তুমি এলাকায় খুব নাম নাম আছে। আবার দেখবেন ওই যে এলাকা আপনাদের এদিকে হয় কি জানি না, কিছু কিছু জায়গায় খুব বড় লোক, বিশাল বড় লোকের বাপ যদি মারা যায় না, তার যদি ছোট মতো গরু করে ওই খানা করে, তাহলে সেখানে বদনামির একটা শেষ থাকে না। হ্যাঁ, অত বড় লোক, বাপের খানা হলো একটুখানি, তখন বাপের খানার সময় চারিদিকে প্যান্ডেল লাইটিং টাইটিং করে একেকার করে দেওয়া হয়। কিন্তু ওই বুড়ো বাপ যতদিন বেঁচে ছিল ওষুধের দাম যদি একটু বেড়ে যেত, কোনো জায়গায় ডিসকাউন্ট বেশি দিচ্ছে, সেখান থেকে তুমি ওষুধ কেনার চিন্তা ভাবনা করতে। আর বাপ মরে গেল, লম্বা চওড়া গরু জবাই করে তুমি খাওয়াচ্ছ, হয়তো খারাপ লাগতে পারে কিছু লোকের, আমার কিছু বলার নেই। কিন্তু যখন বাপ মা বেঁচে ছিল তখন ওষুধ কিনে দেওয়ার ক্ষমতা ছিল না, আর তোমার বাপ মারা গেল, বড় বড় গরু কিনে তুমি জবাই করে খানা করে খাওয়াচ্ছ, এটা কোথাকারের নিয়ম? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। মাতা পিতার কত কথা লিখে গেছে কতজন, মাতা পিতার কত কথা লিখে গেছে কতক্ষণ, তোমায় আমায় কেমন করে মা বাপ করেছে পালন, তোমায় আমায় কেমন করে মা বাপ করেছে পালন। আর শিশু যখন খায় না কিছু মা বাপ থাকে পেরেশান, শিশু যখন খায় না কিছু মা বাপ তখন পেরেশান। মা বাপকে চোখ দেখা সে ছেলে যখন হয় জওয়ান, মা বাপকে চোখ দেখা সে ছেলে যখন হয় জওয়ান। বেঁচে থাকতে মা বাপের মুখে ও বেঁচে থাকতে মা বাপের মুখে যারা তুলে দিত না ভাত, মা বেঁচে থাকতে মা বাপের মুখে যারা তুলে দিত না ভাত, বাপ মা মারা গেলে সেই ছেলে পাড়ার লোককে খাওয়ায় দাওয়াত, বাপ মা মারা গেলে সেই ছেলে পাড়ার লোককে খাওয়ায় দাওয়াত। অসুখ হলে ওষুধ কিনে, অসুখ হলে ওষুধ কিনে দিতে চাইতো না যে আওলাদ, বাপ মা মারা গেলে, বাপ মা মারা গেলে সেই ছেলে লোক দেখিয়ে করে যে দান খায়রাত, বাপ মা মারা গেলে সেই ছেলে লোক দেখানো করে যে দান খায়রাত। ওরে তানবীর কালাম, ওরে তানবীর কালাম, মা বাপের দাম থাকতে কেন বুঝলি না? তোর ধন দৌলত আসবে যাবে, মা বাপ গেলে আসবে না। ধন দৌলত আসবে যাবে, মা বাপ গেলে আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন। যার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা।
ডিডি থ্রি এক নম্বরটা, D D three. Hello check, hello check, hello hello hello.
ঠিক আছে, তো শুনলেন একটি হামদে বাড়ি। তাহলে এখন দ্বৈত কণ্ঠে আপনাদের সম্মুখে আমরা একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে শোনাবো, আপনারা ধীরে স্থির ভাবে শ্রবণ।
Check, hello hello. তুমি আল্লাহর নূরে ফুল, মোর মোহাম্মদ রাসূল। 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 ছিলে আরশে আলায়
এলে মাটির তলায়,
ছিলে আরশে আলায় এলে মাটির ধরায় সবারে বাঁচাতে। আজ উড়ছে তোমার নামের পতাকা সারা দুনিয়াতে। তুমি আল্লাহর নূরে ফুল, মোর মোহাম্মদ রাসূল। তুমি আল্লাহর নূরে ফুল, মোর মোহাম্মদ রাসূল।
তুমি দিলে বহু পরীক্ষা, তুমি দিলে বহু পরীক্ষা, তার করা যাবে না ব্যাখ্যা। যত জ্ঞানী গুণীরা
নিল তোমার কাছে শিক্ষা।
তোমার সকল কথা পাকা, হ্যাঁ পাকা, তোমার সকল কথা পাকা, রাসূলুল্লাহ গো তুমি সাচা, না তো হওনি তুমি কারো কাছে, চাওনি তো প্রাণের ভিক্ষা।
কে গো মেরেছে পাথর,
কে গো দিয়েছে জোহর, কে
মেরেছে পাথর, কে গো দিয়েছে জোহর, করেছো সবর দিলেতে। ওই দৃশ্য দেখে বেদিন সবাই এসেছে দিনেতে।
তুমি আল্লাহর নূরি ফুল মোর মোহাম্মদ রাসূল, তুমি আল্লাহর নূরি ফুল মোর মোহাম্মদ রাসূল।
অতি মূল্যবান কথায় উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দ্বীনের কলমা পড়েননি, যখন মুসলমান হয়নি, আবু জেহেলের প্ররোচনায় পড়ে আমার নবীকে মারার জন্য আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দরবারে দু হাত তুলে ফরিয়াদ করলেন, আল্লাহ পাক উমরের মতো একজন মানুষ ইসলামে প্রয়োজন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার দোয়াকে কবুল করেছিলেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন
বলে উসমান আলী আবু বকর, বলে উসমান আলী আবু বকর, আগে এমন ছিল ওমর, যারে বলতো তারে মেরে দিত তালোয়ার।
ওই আবু জেহেল দৌড়াচর দৌড়াচর, ওই আবু জেহেল দৌড়াচর, ওমর কে ডেকে বলে বারবার, মোহাম্মদকে যদি মারতে পারো যা চাইবে দেব বেসমার।
রাজি হয়ে গেল,
নবীকে মারতে গেল, রাজি হয়ে গেল, নবীকে মারতে গেল, গিয়ে নবীজির কাছেতে তলোয়ার ফেলে দিয়ে বলে ওমর কাঁদিতে কাঁদিতে, তুমি আল্লাহর নূরি ফুল মোর মোহাম্মদ রাসূল, তুমি আল্লাহর নূরি ফুল মোর মোহাম্মদ রাসূল। ছিলে আরশে আলায়
এলে মাটির ধরায়,
ছিলে আরশে আলায় এলে মাটির ধরায়, সবারে বাঁচাতে আজ উড়ছে তোমার নামের পতাকা সারা দুনিয়াতে। তুমি আল্লাহর নূরি ফুল মোর মোহাম্মদ রাসূল, তুমি আল্লাহর নূরি ফুল মোর মোহাম্মদ রাসূল।
শেষ কথার মাধ্যমে কবির মনে আরজু তামান্না খায়লাত কবি লিখছেন, শ্রোন
যারা পড়বে হাদিস কোরআন, যারা পড়বে হাদিস কোরআন, যারা মানবে আল্লাহর ফরমান, করবে তাদের সুপারিশ দয়ার নবী দো জাহান।
নবীর প্রতি আছে যার ঈমান, নবীর ইশকে কাঁদে যার পরাণ, নবীর প্রতি আছে যার ঈমান, নবীর ইশকে কাঁদে যার পরাণ, তারা সবাই হবে জান্নাতি, তারা সবাই হবে জান্নাতি, যারা নবীর আশিক মুসলমান।
বলে শায়ের ইয়াসিন
কোনি নবীকে একিন, বলে শায়ের ইয়াসিন কোনি নবীকে একিন, রয়েছি হায়াতে, আর মরার পরে ও বলবো আমি গিয়ে কবরেতে, তুমি আল্লাহর নূরে ফুল মোর মোহাম্মদ রাসূল,
তুমি আল্লাহর নূরে ফুল
মোর মোহাম্মদ রাসূল। ছিলে আরশে আলায়
এলে মাটির ধরায়,
ছিলে আরশে আলায় এলে মাটির ধরায়, সবারে বাঁচাতে আজ উড়ছে তোমার নামের পতাকা সারা দুনিয়াতে, তুমি আল্লাহর নূরে ফুল মোর মোহাম্মদ রাসূল,
তুমি আল্লাহর নূরে
ফুল মোর মোহাম্মদ রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনলেন, এখন ওস্তাদ আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবেন।
হ্যালো হ্যালো যাই হোক, ইতিপূর্বে শুনলেন আমাদের আজারউদ্দিন ইমরান তাদের কণ্ঠ থেকে ডুয়েট কণ্ঠে। আমি আর কালকে জলসা আছে, আর সময় আপনাদের কষ্ট দেব না। উত্তর কাঁচদাহা ঈদগাহ ময়দান, উত্তর চব্বিশ পরগনা ইসলামী যুব কমিটির পরিচালনায় সুন্দর অনুষ্ঠান সাজানো হয়েছে। প্রায় এদিক ওদিক করে সাতান্ন জন আমার কমিটির সদস্য, তাই তো, সাতান্ন জন। এই কমিটিকে নিয়ে যা লেখা আছে ওই। এখন ব্যাপার হলো এই কমিটিকে নিয়ে একটা গজল বলবো। আমার ভাইরা খুব বিশাল ব্যাপার, আর সব সব নীল কালার পাঞ্জাবি, চোখ নীল করে দেবে, সব চোখ ব্লু করে দেবে সব একদম। আর মা বোনেদের তরফ থেকে তিনটে গজল ফরমাইশ করেছিলেন, একটা গজল বাকি রয়ে গেল, আমি লিখবো চিঠি দেব তোমায়, যেহেতু এই গজলটা আমরা গাইতে পারিনি, আমি পারিনি। ঈসা নবী, ঈসা নবী কি গজল?
ওটা বলেছে ঈসা নবীর আর গজল নেই? ওইটা কি আলাদা, এটা আলাদা? ঈসা নবী ঘটনা দুটো তিনটে আছে। একটা সেই স্বামী মরে যায়, তো ঈসা নবী জিন্দা করেছিল। অনেক ঈসা নবীর গজল আছে। অত ঈসা নবী না, পাহাড়ে অন্য ঘটনা। এটা মুসা নবী তুর পাহাড়ে। ঈসা নবী তুর পাহাড়ে কি করতে যাবে? মুসা নবী তুর পাহাড়ে ছিল। হ্যাঁ, তাহলে এখানে ঈসা নবী লিখে আমি কি করে বুঝবো ঈসা নবী মুসা নবী? মুসা নবী তুর পাহাড়ে কি করতে যাবে? ঈসা নবী তুর পাহাড়ে কি করে? তা আমি লিখবো, চিঠি দেবো তোমায় এই গজলটা। এটা একটু ছোট করে শোনাই, কেন আমি ওই গজলটা পারিনি, তবে চেষ্টা করে দেখছি। কেন আমার মায়েদের অনেক কষ্ট করে অনেক চাঁদাপত্র দিয়ে, ডিম বেচা পয়সা, আলু বেচা পয়সা, চাল বেচা, হাঁস হাঁস মুরগি ডিম পারবে বেশি করে দোয়া করি আল্লাহ বেশি করে চাঁদা দেবে এরপরে। হ্যাঁ হ্যাঁ আমি বলবো তো, গজলে বলবো তো। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পেগাম, গায়ে মাখবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাদ। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
তৃষ্ণা কাতর আমারে মন, তৃষ্ণা মেটাবে কূপ জম জম। তৃষ্ণা কাতর আমারে মন, তৃষ্ণা মেটাবে কূপ জম জম। সে পানি মাখবো আমি সারা গায়, সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি পারিনি এই গজলটা, শুনি শুধু, তবে এই চেষ্টা করলাম, এই প্রথমবার ফার্স্ট ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম। যাই হোক, ভুল হলে ক্ষমা করবেন। এখন হিন্দু মুসলমান তুই গজলটা বের করে না, ওইটা না, হ্যাঁ আমি আমি